লন্ডনের থেমস নদীতে পড়ে গিয়েছে এগারো বছরের একজন বালিকা। তাকে খুঁজে বের করার জন্য তল্লাশি চালাচ্ছে জরুরি বিভাগ এবং বলা হয়েছে তাকে প্রায় ছয় থেকে সাত ঘন্টা অতিবাহিত হলেও এখনও খুঁজে পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে একত্রিশে মার্চ পূর্ব লন্ডনের সিটি এয়ারপোর্ট এলাকার পার্শ্ববর্তী থেমস নদীতে। সোয়া একটার দিকে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর থেকে তাকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। পুলিশের পাশাপাশি ফায়ার ব্রিগেড এবং অ্যাম্বুলেন্স সার্ভিসও সেখানে রাখা হয়েছে। এছাড়াও ড্রোন দিয়ে কাজ করা হচ্ছে এই বালিকাকে খুঁজে বের করতে। ছয় থেকে সাত ঘন্টা অতিবাহিত হলেও এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। ওই মেয়েটির পরিবারের সদস্যদেরকে খবর দেওয়া হয়েছে, তবে পুলিশের পক্ষ থেকে মেয়েটির পরিচয়, নাম এবং কোনো কিছুই প্রকাশ করা হয়নি। এমনকি কিভাবে সে থেমস নদীতে পড়েছে সেটিও জানায়নি পুলিশের পক্ষ থেকে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।